নমস্কার বাঙালি বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মানে বৃষ্টির দিন, ওয়েদার বৃষ্টি, কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। সকালবেলা উঠেও দেখলাম বৃষ্টি হচ্ছে, তাই কাজে বেরোতে পারলাম না। আর যদিও আজকে কাজে বেরোনো হতো না, কারণ আজকে আমাদের সবারই একটুখানি মনটা খারাপ আছে, কেননা চন্দ কেননা পরমেশ্বরের জ্বর এসছে। কালকে হঠাৎ করে দুপুরের পর থেকে জ্বর আসে, কেননা পরশু দিনকে আমরা ওর মা বাড়ি থেকে ঘুরে এসেছি। তা ওই মানে ওখানকার তো চাপ কলে জলে চান করা, মিনি জলে চান করা, আমাদের এখানে তো একদম টাইম কল, মানে ওটা জলটা চাপ কলে জল নয়, যে কারণে ওয়েদার চেঞ্জ হয়েছে বলে ঠান্ডাটা লেগে জ্বরটা এসছে মনে হয়। তো এখন আমরা সকলে মিলে এই বৃষ্টির মধ্যে ওকে নিয়ে ডাক্তারখানায় যাব। ডাক্তার নটা থেকে বসে, শিশু ডাক্তার। কালকেই যেতাম, কিন্তু বুধবার দিনকে ডাক্তার বসে না। হ্যাঁ, ওই ডাক্তার বুধবার সারা মানে সকাল বিকেল দুবেলায় বসে না, এই মানে তার ছাড়া প্রতিদিনই বসে। তো চলো, তোমাদের বৌদি ভাই এদিকে রেডি হয়ে গেছে, দেখো এদিকে সব ওষুধ ফষুধ গুছিয়ে নিচ্ছে। এখন আমরা সবেমাত্র চাটা মা করা হয়ে গেছে, নিচে দেখে এলাম। তা চাটা সবেমাত্র খেয়ে দিয়েই আমরা বেরিয়ে পড়বো, বেশি দেরি করবো না। এখন মনে হয় আটটা বেজেও গেছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো আমরা চা খেতে বসে পড়েছি, আর আমাদের শ্রাবণকে দেখো ঘুমাচ্ছে ও, এতই জ্বর এসছে। আমরা টোটো পেয়ে গেছি, টোটোতে চাপবো এরপর। খুবই বৃষ্টি হচ্ছে, তোমরা সকলেই জানো যে এখন খুবই বৃষ্টি হচ্ছে। তাই টোটোতে চেপে আমরা দেখো ডাক্তারখানায় চলে এসেছি। ডাক্তারখানাতে বসেছে, এখনো পর্যন্ত ডাক্তার আসেনি বলে আমরা বসে আছি। ডাক্তার নটার সময় আসবে। এদিকে দেখো নাম লেখানো হচ্ছে।
ডাক্তার দেখানো হয়ে গেলে ভাবলাম যে ওষুধটা একবারে নিয়েই ফিরবো, কেননা যা বৃষ্টি পড়ছে। কিন্তু এদিকে এসে দেখি যে দোকান খুলছে। মা এখন দেখো ঠাকুরকে জল দিচ্ছে, জল খাবার। এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। পরমেশ্বরকে নিয়ে গেছিলাম ডাক্তারখানায়, তাই দেরি হয়ে গেল। হুম, রান্না বান্না ভাত হয়ে গেছে, ভাত এখন আমরা টিফিন খাবো, জল খাবারের টিফিন। পুজোটা দেওয়া হয়ে গেলেই তারপর টিফিন খাবো। পরমেশ্বর ওর মায়ের সাথে খেলছে, হ্যাঁ, নাহলে ও কাঁদু কাঁদু করছিল। কী হয়েছে বাবা, কী হয়েছে, কোথায় যাবে তুমি? বাইরে যেও না, তোমার শরীরটা খারাপ না। দেখো ওষুধ এমন দিয়েছে, জ্বর কমে গেছে বলে ও আবার খেলা শুরু করে দিয়েছে। ওষুধটা দিয়েছে ডাক্তার, ওখানে বসিয়ে খাওয়ালো, তাই তাড়াতাড়ি জ্বরটা কমে গেছে। ওষুধ আমি নিয়েও চলে এসেছি ইতিমধ্যেই। পড়ে যাবি, পড়ে যাবি, হ্যাঁ এদিকে আয়, চলো ঘরে চলো। যাবো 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 যাবো, ঠাম ঠামের পুজোটা দেওয়া হয়ে যাক ঠাকুরকে, তারপর যাবো। এসো এসো এসো। এই ও এখন নামবে, দেখেছো? এখন পৌনে বারোটা বাজে, এখন আমরা জল খাবার খেতে বসেছি। দেখো এদিকে সবাই বসে আছে। এদিকে দেখো পরমেশ্বর খেলছে, আর প্রিয়াঙ্কা এদিকে গরম ভাত খাচ্ছে। খুব দেরি হয়ে গেছে বলে আজকে আমরা তরকারি ফরকারি কিছু করিনি। দেখো পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে মেখেছি, হুম, আর এদিকে ডিম ভাজা করেছি। বাবার ভাত খাওয়া হয়ে গেছে, এখন মা খাচ্ছে আর এদিকে প্রিয়াঙ্কা খাচ্ছে। আর আমি এই যে খেতে বসেছিলাম, খেতে খেতে ভাবলাম তোমাদের ভিডিওটা শেয়ার করি, তাই আবার হাতটা ধুয়ে ভিডিও করছি। এ দেখো কাল রাতে ঠান্ডা ভাত ছিল, সেটা মা আর আমি খাচ্ছি দুজনে মিলে ভাগ করে। আর প্রিয়াঙ্কার গরম ভাত আছে, প্রিয়াঙ্কাও বলছিল যে ঠান্ডা ভাত খাবে, কিন্তু ও যেহেতু জ্বর এসছে সেহেতু ওকে ঠান্ডা ভাত দিলাম না। আর মায়ের দাঁত তোলা হয়েছে কালকে, তাই মাকে ঠান্ডা ভাত দিলাম যেন ওই জায়গাটা, কেননা গরম জিনিস এখন খেতে পারবে না মা, রক্ত বেরোতে পারে, তাই ঠান্ডা জিনিস খেলে ভালো। চলো খেয়ে নিই বেশি দেরি না করে, তারপরে দেখা যাক কি পরিকল্পনা আছে, কি প্ল্যান আছে। না আর আলু দিতে হবে না, আমি আর তুমিই তো খাবো, বাবা তো আলু পছন্দ করে না। এখন আমাদের দুপুরে রান্নার আয়োজন হচ্ছে। একা যেহেতু ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে, তাই সেরকমভাবে বাইরে যেতে পারিনি। বাবা গেছে বাইরে, কিন্তু এখন বাজার করতে দেরি হয়ে, যেহেতু আমরা ডাক্তারখানা গেছিলাম, বাবা এই মাত্র বাজার গেল, বাজার কখন করে আনবে তো সেই আশায় তো থাকলে হবে না। এখন বারোটার বেশি হয়ে গেছে, জল চলে এসছে, মানে বারোটা পনেরো কুড়ি হয়ে গেছে। তো আমরা সেই জন্যেই এখন এখানে মানে দুপুরে আয়োজন করছি। বাবা ডিম নিয়ে নিয়ে এসেছিলো কালকে, সেই ডিমের ঝোল হবে আর ভাত, আর কি করা যায় দেখা যাক। আর ওদিকে ডিমটা সেদ্ধ করতে চাপিয়ে দেওয়া হয়েছে, তাই পরমেশ্বরকে নিয়েই ডিমগুলো দেওয়া হলো। তখন ও ওই ডিমটা হাতা দিয়ে ডিম নাড়বে নাড়বে করছে, তাই কান নাকান্টি করছিল, সেজন্য মা একটু ওকে বাইরে নিয়ে গেল। আর দুপুরবেলায় ডিমের ঝোল আর ভাত, অনেকদিন পর ডিমের ঝোল হচ্ছে বাড়িতে, ডিমের ঝোল খাবো। ইদানিং ডিমের ঝোল খাওয়া হয় না, পোলট্রির মাংস নালে মাছ নালে শাকসবজি অন্য কিছু। আজকে বৃহস্পতিবার, ওকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম, তাই আজকে মানে মাজা হাঁড়ি ফাঁড়ি মাজা হয়নি, তাই আজকে নিরামিষ হলো না। নাহলে বৃহস্পতিবার আমাদের তো প্রতি বৃহস্পতিবারেই আমরা নিরামিষ খাই, তাই তো নাকি? হ্যাঁ। এদিকে আমরা একটু তাড়া তাড়াহুড়ো করার জন্য ডিমগুলো আগে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি বাইরে, তারপরে এই জলের মধ্যে ডিমগুলো সেদ্ধ করে দিয়েছি, কেননা আলুগুলো একই জলে সেদ্ধ করবো তো, তাই ডিমে যদি পয়জন থাকে তাই ডিমগুলো আগে ভালো করে ধুয়ে নিলাম। কাঁদছো কেন?
আমি জল ভরছি, ও কামলায় নামবে।
আরে তোমার ঠান্ডা জল লেগেছে, তুমি জল ঘাটলে হয় নাকি?
এইদিকে দেখো তোমার দাদা ভাই ডিমটা ছাড়িয়ে ভেজে নিয়েছে, আর এদিকে আলুটা ভাজছে, আর আমি এদিকে মশলাটা করে দিলাম। আজকে তোমার দাদা ভাই আমাকে হেল্প করে দিচ্ছে কাজে।
হ্যাঁ, এই কাজগুলো এইটা আমি করতে করতে অন্যদিকে কাজগুলো সামলাতে পারছে, তাই এগুলো আমি হেল্প করে দিচ্ছি, অন্য কাজগুলো সামলে ওইদিকে রান্না করবো। এই যে আমার আলু ফালু ভাজা হয়ে যাচ্ছে, এবার পেঁয়াজটা ভেজে তারপর ওর ঝোলটা চাপাবে।
দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে আবার আসলাম। আর দেখো আমি আটটা ডিম দিয়েছিলাম তো, তোমার দাদা ভাই দেখো একটা ডিম কিন্তু খেয়ে নিয়েছে, দিয়ে বলছে যে ডিমটা পচে গেছিল। একদম স্বীকার করছে না যে ডিমটা আমি খেয়েছি।
ওর মা পেঁয়াজ কুটছে, মা ডিমের ঝোল খাবে না কেন, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, তাই ডিমের ঝোল খাবে না বা ডিমও খাবে না, সেই কারণে মা এদিকে পেঁয়াজ কুটছে, পেঁয়াজটা ভেজে নেবে, এই দিয়ে সেই ভাজা সেই দিয়ে আজ দুপুরবেলায় মায়ের লাঞ্চ হবে। তোমার ঝোল হয়ে গেছে? হ্যাঁ, ও তো ঝোলটা চাপা দিলে না?
এখন দুটো বাজে, এখন আমরা দুপুরে খাবার লাঞ্চ করতে বসেছি। আমি আর প্রিয়াঙ্কা বসেছি। বাবা এইমাত্র পরমেশ্বরের ওষুধ নিয়ে এলো। ও দেখো ওদিকে তোমাদের বৌদি ভাই লাঞ্চ করতে বসেছে, আর বাবা এই ওষুধগুলো ওর জন্য নিয়ে এলো।
মুখটা দেখা, মুখটা দেখাচ্ছি না।
বলো আজকে কুমড়ো ফুলের
দুটো ওষুধ আমি তখন নিয়ে এসেছিলাম, আর দুটো ওষুধ পাইনি, তাই অর্ডার দিয়ে এসেছিলাম। বললো দুপুরবেলার দিকে আসবেন, তাই দুটো ওষুধ নিয়ে এসেছি।
আজকে বড়া
আর ওদিকে দেখো কুমড়ো ফুলের বড়া তোমাদের দেখাচ্ছে, ডিমের ঝোল আর কুমড়ো ফুলের বড়া দিয়ে আমরা খাচ্ছি এখন দুপুরবেলায়। এদিকে পরমেশ্বর এখন সন্ধেবেলায় উঠলো, এখন ছটার সময় উঠেছিল, এখন সাড়ে ছটা যদি বাজে।
এই দিকটা মুছে দাও, কানের দিকটা জল রয়েছে।
ওকে দুধ ফুদ খাওয়ানো হলো, ও সেই দুপুরবেলা পর থেকে কিছু খায়নি। এখন ঘুম থেকে ওঠার সাথে সাথে দুধ খাওয়ানো হলো।
জল গড়াবে দিয়ে কানে যাবে রে।
উঠেই মানে ঘুম থেকে ওঠার সাথে সাথেই দেখছি ওর জ্বর এসছে। মাপলাম একশো চারের কাছাকাছি জ্বর। দিয়ে ওষুধও খাওয়ালাম, যে ওষুধটা রানিং দিয়েছে ডাক্তারে, ওষুধটা খাওয়ালাম। দেখি এখন মাথায় জলপট্টি দেওয়া হয়েছে ওর। আর এদিকে ওর মা দেখো আটা চালছে, এখন রুটি করবে, সন্ধ্যেবেলায় চা দিয়ে রুটি খাবে। জ্বরের ওষুধটা খাওয়ানো হয়েছে, এবার জ্বরের অ্যান্টিবায়োটিকটা খাওয়াবো।
সামান্য এই সামান্য একটু দুধ দিয়ে একটু মুখে খাওয়াই দিবি তারপরে
অ্যান্টিবায়োটিকটাও দিয়েছে, অ্যান্টিবায়োটিকটা একটু পরে খাওয়াবো, কারণ জ্বরের ওষুধটা তো এই খাওয়ালাম।
দুধ যদি খা।
দেখো রুটিগুলো করেছে একদম পুরো পাঁপড়, দেখেছো?
হ্যাঁ পাপড় বলবো না, মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ সাউন্ডটা তোমার পাঁপড় রুটিগুলো একদম, দেখেছো? আবার রুটিগুলো দেখো, এই দেখো পোড়া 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 দিকটা দেখা, উল্টা উল্টা ঘোরাও ঘোরাও, ওটা ওই দিকটা ঘোরাও, ওইটা ঘোরাও, হ্যাঁ ওইটা ওই দেখো, দেখেছো? দেখতে পেয়ে যাবো কেমন পুরো পাঁপড়। আর এদিকে দেখো পরমেশ্বর কেমন দুষ্টুমি করে সব ফেলে দিয়েছে ওখানে, ওষুধ ফষুধ সব। এই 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 কি করেছো তুমি? এখন সন্ধ্যে টাইম, এখন বাজে হচ্ছে প্রায় আটটা। এখন আমরা টিফিন কাছি, কেন কিছু কিছু কাজ ছিল সেগুলো গুছালাম। পরমেশ্বরের জ্বরটাও এখন কমেছে, তাই ও আবার সেই খেলা করতে শুরু করে, দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। আরে কোথায় উঠেছিস? এগুলো হাত দেয় না, এগুলো হাত দেয় না, দেখো কোথায় উঠেছে দেখো। এদিকে সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় প্রিয়াঙ্কা রুটি করেছে, রুটিগুলো বলার মধ্যে না পাতলা পাতলা করেছে তো, তাই শক্ত হয়ে গেছে পাঁপড়ের মধ্যে একদম পুরো। আর তারপর আবার পুড়িয়ে দিয়েছে, কেননা এখন গ্যাসে সেঁকি না, গ্যাসে সেঁকলে বলছে ক্যান্সার হচ্ছে, তাই ওই তাওয়াতেই সেঁকে নেওয়া হয়।
এই টিভি উঠবে, টিভি উঠে।
এই টিভি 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 পড়ে যাবে বাবা, টিভি পড়ে যাবে। এই দেখেছো, এই চাটা খেয়ে, এই যে দেখো চা আছে। এখন একটু বেরোবো বাইরে, কাজ আছে, কাজ মিটিয়ে তারপরে আসবো। এখন আটটা বেজে গেলো, জানি না কখন কাজ শেষ হবে। বাইরে বেরিয়েছিলাম, টুকিটাকি কাজ ছিল। বাড়ি ফেরার পথে বিশাল বৃষ্টি নেমে আসে, তাই একটা বাড়ির নিচে দাঁড়াই বৃষ্টি থেকে বাঁচার জন্যে। দেখো অনেকেই ছাতা হাতে ভিজে ভিজে বাড়ি ফিরছে, যাদের তাড়া আছে তারা তো এরমভাবেই ফিরবে। কি করা যাবে, আমি একটু দাঁড়িয়েই যাই, কেননা আমি ছাতা এনেছি যদিও, কিন্তু এত জোরেই বৃষ্টি পড়ছে আর তারপরে এখন ওয়েদার এত খারাপ। এখন পরমেশ্বর দেখো ওর মায়ের সাথে খেলা করছে। আর নটা দশে এখন মা খাবার চাপিয়েছে, ভাত হচ্ছে ইলেকট্রিক উনুনে।